আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম খেজুরতলা সমুদ্র সৈকত আউটার রিং রোড থেকে। আপনাদের দেখাতে চাই যে সমুদ্র সৈকতে থাকা শত শত জাহাজ, যেগুলো বিদেশি শিপ, বাংলাদেশি যেসব লাইটার জাহাজ সহ যতগুলো জাহাজ রয়েছে সেগুলোর কিছু চিত্র যেটা দেখতে পাচ্ছেন। এখানে পুরো সমুদ্র জুড়ে প্রায় হাজারের মতন এই জাহাজগুলো হবে। এখানে অনেক বড় এরিয়া জুড়ে জাহাজগুলো রয়েছে। অধিকাংশ জাহাজ আসলে বিদেশি, যেগুলো কন্টেনার খালাসের জন্য ওয়েটিং আছে। আর কিছু কিছু যেসব লাইটার জাহাজ রয়েছে বা বড় জাহাজ, অধিকাংশ আবার দেশের বিভিন্ন পণ্য মালামাল খালাস করার জন্য সেখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে আসলে কি পরিমাণে জাহাজ রয়েছে।